তো নাম্বার সেভেনের কথা যখনই আমরা আলোচনা করি, চলে আসে প্ল্যানেট কেতুর কথায়। প্ল্যানেট কেতুর যে নেচার, নাম্বার সেভেনের নেচার সেম, কারণ নাম্বার সেভেনকে গভর্ন করে প্ল্যানেট কেতু। নাম্বার সেভেন বলতে আমরা কি বুঝি? সবার প্রথম যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে স্পিরিচুয়াল উইজডম, স্পিরিচুয়ালিটির প্রতি অ্যাট্রাকশন, একটা হায়ার সেলফে নিজেকে নিয়ে যাওয়া। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে যে নাম্বার সেভেন আমাদেরকে সেলফ ইন্ট্রোস্পেকশন দেয়, সেলফ কনফিডেন্স দেয়, যে কোনো জিনিসকে অনেক উঁচু লেভেলে অ্যানালাইসিস করা, যে কোনো জিনিসকে অনেক উঁচু লেভেলে অবজার্ভ করার ক্ষমতা দেয়। এছাড়া নাম্বার সেভেন আমাদেরকে দেয় creativity, self trust, calm spirituality এবং সেলফ ইন্ট্রোস্পেকশন, যেটা অলরেডি বললাম। যদি নাম্বার সেভেন আমাদের গ্রিডে থাকে তাহলে এগুলো আমাদের লাইফে কিন্তু উপস্থিত থাকবে। আর এই নাম্বার সেভেন যদি আমাদের গ্রিডে অনুপস্থিত থাকে তাহলে আমাদের লাইফে কিন্তু এক প্রকারের ব্লক চলে আসবে। এছাড়া নাম্বার সেভেন যদি আপনার গ্রিডে মিসিং থাকে, আর যে যে প্রবলেমগুলো আপনার মধ্যে খুব প্রমিনেন্ট থাকবে সেগুলো কি কি শুনুন। আপনার মধ্যে সেলফ কনফিডেন্স থাকবে না, নিজের উপরে আত্মবিশ্বাস যেটা সেটা একদমই অনুপস্থিত থাকবে। মানে যে কোয়ালিটি আমাদেরকে কোনো কাজকে খুব ক্রিয়েটিভ ওয়েতে করতে সাহায্য করে সেই কাজ করার ক্ষমতা আমাদের মধ্যে থাকবেই না।